Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমিও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি, আর এখনই কিন্তু আমি শ্বশুরবাড়িতেই আছি। তো আমি শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু তেমন ভিডিও শ্যুট করা হয় না, কারণ সবাই সবটা ভালোবাসে না। তো এইখানটায় আর বেশি একটা ভিডিও বানানো হয় না আমার, শুধুমাত্র বাবার বাড়িতে গেলেই কিন্তু আমি ভিডিও বানাই। সেই জন্যই আজকে হচ্ছে বাবার বাড়িতে যাব, তাই জন্য কিন্তু সমস্ত কাজকর্ম সারার পর স্নান টান সেরে নিয়েছি কিন্তু, তারপর ভিডিওটা আজকে স্টার্ট করলাম। এই যে দেখো কিছু কাপড় চোপড় বের করে নিয়েছি, আর তোমরা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো সব কিছু। তো আজকে বাবার বাড়িতে যাব হচ্ছে, হঠাৎ করেই একটা বিয়ে বাড়ির নেমন্ত্রণ এসেছে, ওইখানটায় যেতেই হবে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, সেই জন্য কিন্তু কোথাও যাওয়া আসা কিংবা ডক্টরের কাছে যাওয়া যে কোনো প্রবলেমই হোক না কেন আমার বাবার বাড়ি থেকেই আমাকে দেখতে হয়, সেই রকম ব্যাপারটা আর কি। তো যাই হোক, এখন এই যে বিয়ে বাড়ি যাব বলে একটুখানি সাজগুজ করে নিচ্ছি, একটুখানি নেল পলিশ করে নিচ্ছি, আর হচ্ছে বাকি বাদ বাকি সমস্ত জিনিসপত্র বাবার বাড়িতেও টুকটাক আছে, আর এখানটা থেকেও আমি কিছু জিনিস নিয়ে যাচ্ছি। আর ছেলের স্কুলের ব্যাগটা নিয়ে যাচ্ছি কেন তোমরা হয়তো ভাবতে পারো। আসলে কি বলো তো, কালকে সকালবেলা স্কুল আছে, তো ওইখান থেকে রাতের বেলা তো আর আসবো না, স্কুলে যাব পরের দিন সকালবেলা, সেই জন্য ব্যাগটাও নিয়ে নিলাম। একদিন থেকে তারপর আবার চলে আসবো এখানটায়। ভিডিওটা আমি পরে এডিট করছি, আমার ছেলে কিন্তু আমার সঙ্গেই দাঁড়িয়ে আছে, দেখছে আমি কি করছি না করছি। তো একটুখানি আওয়াজ হচ্ছে, তোমরা প্লিজ একটুখানি মানিয়ে নিও। তো যাই হোক, চলো ঝটপট করে নেল পলিশটা পরে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে রেডি হয়ে একদম বেরিয়ে পড়ব। আর আজকে কিন্তু আমার বাবাই আসবে আমাকে নেওয়ার জন্য। যখনই আমি বাবার বাড়িতে যাই আমার বাবাই কিন্তু আমাকে নিতে আসে, আর না হলে আমি গাড়ি করে একাই চলে যাই। এই দুইটা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ স্বামী যেহেতু বাড়ি থাকে না, এরকমই হয়, সববারই এরকমটাই হয় আর কি। তো যাই হোক, তারপর এই যে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়িতে কিন্তু সামনের দিকেও একটা গেট আছে, যেমন পেছন দিকেও একটা গেট আছে। তো পেছনের গেট দিয়েই আমি বেরিয়ে পড়েছি, সামনের গেট দিয়ে বেরোলে অনেকটাই লেট হয়ে যায়, পেছন দিকে গেলে একদম কাছে পড়ে আমাদের বাড়িটা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো আমার বাবাও কিন্তু চলে এসেছে। আমার বাবাকে দেখে তো আমার ছেলে ভীষণ পরিমাণে খুশি, দেখতেই পেলে তোমরা, ঝটপট দৌড়ে গিয়ে স্কুটিতে একদম উঠে পড়েছে। তারপর এই যে সোজা চলে এসেছি আমাদের বাড়িতে। বাড়িতে এসে কিন্তু সোজা আমার যেটা কাজ আর কি, আমি বাড়ি আসলেই আমাকে ছাদে উঠতে হবে। আমার ভীষণ ভালো লাগে ছাদে উঠে একটুখানি হাঁটাহাঁটি করতে আর কি, ভীষণ পরিমাণে ভালো লাগে। সেই জন্য কিন্তু বাড়িতে এসে মায়ের সঙ্গে দেখা করেই চলে এসেছি ছাদে।
এসে এই যে দেখো গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখলাম যে গাছগুলো শুকিয়ে আছে আর প্রচুর পরিমাণে রোদ উঠছে, তো একটা দিন জল না দিলেই অবস্থা পুরো খারাপ হয়ে যায়। সেই জন্য একটুখানি জল ছিল না বলে জল দিয়ে দিলাম। বাবা ওই প্রত্যেক দিন দেয়, যেহেতু আমি এখন এসেছি ছাদে উঠেছি সেই জন্য আমিই দিয়ে দিলাম আর কি। আর এই দিকটায় দেখো আমাদের জাম গাছে কত জাম ধরেছে। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, এখন তো আর জাম ধরছে না, মানে জামের সিজন শেষ, তো ভিডিওটা বেশ আগের, বুঝতেই পারছো তোমরা। তারপর ছাদ থেকে নিচে এসে একটুখানি দোকানে বসেছিলাম। বোনরা আসার কথা, বোনরা আসছিল না, একদমই ভালো লাগছিল না একা একা ঘরে, সেই জন্যই দোকানে বসে বসে মা আর বাবার সঙ্গে কথা বলছিলাম। এরই মধ্যে আমার বোনরাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বড় বোন এখনও পর্যন্ত ঘরে আসেনি, দোকানে বসে বাবার সঙ্গে কথা বলতে ব্যস্ত, সেই জন্য কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারিনি। এইদিকে দেখো আমাদের খুশি কি সুন্দর মিনি কিচেন কিনেছে, তো আমাকে দেখাবে বলে বাড়ি থেকে ব্যাগে করে একদম সব কিছু নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখিয়ে দেবো সবগুলো। আর খুব সুন্দর এসেছে কিন্তু জিনিসগুলো, ছোট্ট ছোট্ট মিনি কিচেনের আইটেমগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো কত সুন্দর চাশনি, চামচ, তারপর গ্যাস ওভেন, সিলিন্ডার, এই যে ছাঁকনি হাতা, সবগুলো জিনিস কিন্তু বেশ ভালো লাগছিল। আমার তো খুব পছন্দ এইসব জিনিসপত্র। আমি আর খুশি দুজনে মিলে দেখছিলাম, এরই মধ্যে দেখো সবাই এসে গেছে দেখার জন্য। তো এই যে এখন ভালো করে সবগুলোকে গুছিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো বলে সুন্দর করে গুছিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন কিন্তু প্রায় সাতটার মতো বেজে গেছিলো। তারপর এই যে দেখো সন্ধ্যাবেলা চা খাওয়া হচ্ছে সববার। আর এই যে চা আর হচ্ছে ফুল কেক, ফুল কেকগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। তারপর চাটা খেয়ে এই যে দেখো এখন রেডি হয়ে পড়েছি। আর আমি কিন্তু চা খাই না আর খাইও নি, আমি শুধুমাত্র একটা কেক খেয়েছিলাম। কেক খাওয়ার পর এই যে দেখো একদম রেডি হয়ে পড়েছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। এখন কিন্তু নটার মতো বেজে গেছিলো, তো বাবাও দোকান বন্ধ করে দেবে, বন্ধ করে আমরা সবাই মিলে যাব আর কি। বোনরা হচ্ছে যাবে না, আমি, মা, বাবা আর আমার ছেলে, আমরা চারজনই যাব আজকে বিয়ে বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ একদম বিয়ে বাড়িতে চলে এসেছি। আর গেটটা এত পরিমাণে সুন্দর করে সাজিয়েছিল যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর কি, একটুখানি শেয়ার করেছি। এই যে এখন নতুন বউর কাছে চলে এসেছি, এসে গিফট দিয়ে তারপর হচ্ছে এইখানটায় মা বাবার সঙ্গে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, সেই জন্য বউয়ের সামনে গিয়ে মানে আমি ফটো তুলতে পারিনি আর কি, প্রচুর পরিমাণে ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কটা সিঙ্গেল ফটো তুললাম, আর বাবাকেই দিয়েই কিন্তু আমি ফটোগুলো তুলিয়েছি, কারণ মা অতটা পারে না, সেই জন্য বাবাকে শিখিয়ে শিখিয়ে দিয়েছি আর ফটো তুলে নিয়েছি।
আর দেখো বিয়ে বাড়ি এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। দানের জায়গা বলো, আর এই জায়গাটা হচ্ছে বর এসে বসার জন্য বানিয়েছে, খুব সুন্দর হয়েছে চারিদিকটা, খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। বর যেহেতু এখনও আসেনি সেই জন্য মা আর বাবাকে আর সঙ্গে আমার ছেলেকেও বসিয়ে দিলাম এইখানটায়। বললাম যে তোমরা বসো, তোমাদেরকে ফটো তুলি। আর এই যে দেখো গণপতি বাপ্পা, এখানটায় এসে আমার বাবাই কিন্তু খুব খুশি, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া এরকম বলছিল, আর হচ্ছে ফুলগুলো ধরে ধরে দেখছিল। এইদিকে আমার ছেলের অবস্থাটা দেখো, আমার মাকে ধরে টানছিল, ও নাকি খাবে, ওর খিদা লেগেছে। বাড়িতে খাবার নিয়ে এত পরিমাণে যন্ত্রণা করে খেতেই যায় না, কি বলবো। আর এইখানটায় এসে ওর নাকি খিদা পেয়েছে, খাবো আমি, আমাকে কেউ কিচ্ছু দিচ্ছে না, বিয়ে বাড়িতে এসেছি খাবার দিচ্ছে না, এরকম পাকা পাকা কথা বলছিল। বেশ ভালো লাগছিল শুনতে, কিন্তু তোমাদেরকে শোনাতে পারিনি কারণ প্রচুর পরিমাণে আওয়াজ ছিল, বিয়ে বাড়ি বুঝতেই পারছো, সেই জন্য কিন্তু তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তারপর এই যে দেখো সোজা চলে এসেছি ফুচকা স্টলে। তো এখান থেকে এসে কটা ফুচকা খেলাম, প্রচুর পরিমাণে ঝাল লাগছিল, আমার মুখের অবস্থা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছিলে। ফুচকা খাওয়ার পর কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি বা শেয়ার করা হয়নি আর কি। সোজা একদম পরের দিন চলে এসেছি। তোমাদেরকে বললাম না যে পরের দিন ছেলেকে নিয়ে স্কুলে যাব, তো ছেলেকে নিয়ে স্কুলে আসার পর ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে আর কি আমরা সব বান্ধবীরা মিলে একটুখানি মন্দিরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সবাই ওইখানটা থেকে পা ধুয়ে এসে তারপর হচ্ছে মন্দিরে ঢুকছে। আমি আর আমার আরেকটা বান্ধবী দুজনে একসঙ্গে বসেছিলাম, দেখলে তোমরা আমরা দুজন কিন্তু মন্দিরের ভিতর যাইনি আর কি, কারণ আমাদের অসুখ ছিল সেই জন্য আর কি। বাকি সবাই গিয়েছে কিন্তু আমরা যাইনি, আমরা বাইরের দিকটাই বসেছিলাম। আর এই দিকটাই দেখো কেমন ফটোশ্যুট হচ্ছে, আর ক্যামেরাটা যেই অন করেছি লজ্জায় পালিয়ে গেল আর কি। তো যাই হোক, এই যে এখন কিন্তু সবাই পুজো করে চলে এসেছে, তো আর বেশি দেরি করব না কারণ ছেলের স্কুলও ছুটি হয়ে যাবে। প্রচুর পরিমাণে গরম ছিল, তাই জন্য মন্দির থেকে বেরিয়ে একটুখানি জুস খেয়ে নিয়েছি। এখন যাব সোজা ছেলের স্কুলে, তারপর ছেলেকে নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা সবাই।